ও আমার আব্বারা, ও আমার আব্বারা, আমার ওই রহমতের নবী রহমাতুল্লিল আলামিন কেমন রহমতের নবী গো, কেমন নবী, কেমনে আমার নবীরে ভালোবাসবেন। একজন ইহুদি আমার নবীরে দেখে দূর থেকে, শুধু দেখে আর দেখে। একদিন দুই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ও আবু বকর, আমি একটু নবীর কাছে যাইতে চাই। ডাক দিয়া বলে, ইহুদি রে, ও ইহুদি, তুমি তো হইলা ইহুদি আর আমরা হইলাম মুসলমান, তুমি আমার নবীর কাছে যাইয়া কি করবা? না না, আমার একটু যাওয়ার দরকার আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছুই বলে না। আমার রহমতের নবীকে ওই ইহুদি দূর থেকে দেখে দেখা আমার নবীর দিকে তাকাইয়া তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি যদিও ইহুদি হই গো নবী, আপনারা দেখলে যেন কেন আমার মনটা কান্দে। নবী গো, ও নবী, আমি আপনার গোলামি করতে চাই। আমার মায়ের নবী রহমাতুল লিল আলামিন কেমন নবী গো, কেমন নবী। ওই ইহুদির যখন আমার নবী দরজার মধ্যে জুতাগুলো রাইখা ঘরের মধ্যে প্রবেশ করে, ওই ইহুদি যাইয়া আমার রহমতের নবীর জুতা মোবারকগুলা লইয়া, জুতা মোবারকগুলা লইয়া বুকের মধ্যে নিয়ে দাঁড়াইয়া থাকে। একদিন নয়, দুই দিন নয়, বছরের বছর দাঁড়ায় থাকে। আমার নবী যখন বের হয়, আমার নবীর জুতাগুলো বের করে দেয়। আমার রহমতের নবী রহমাতুল্লিল আলামিন জুতা মুবারকগুলো পায়ে দিয়া বাড়িতে চইলা যায়। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, হঠাৎ করে ওই লোকটা আসে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমার নবী আবু বকর গো, ও আবু বকর, যে লোকটা আমি নবীর জুতা মুবারক বুকের মধ্যে নিয়ে দাঁড়ায় থাকতো, ওই লোকটারে আমি তো এখন দেখি না, দেখো তো ওই লোকটার কি হয়েছে। আমার নবী জানে কি জানে না, দেখে কি দেখে না? ও বন্ধু, ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশরিকাহা ওয়া মাগরিবাহা। আমার রহমতের নবী মাশরিক থেকে মাগরিব পর্যন্ত এমন কোনো জায়গা নাই আমার নবী দেখে না। সুবহানাল্লাহ বলেন। এই বন্ধু, ও আমার আব্বারা, ও আমার ইসাপুর দরবারের পাগলা বাবারা, এখানে তোমরা কেন এসেছো? কিছু নেওয়ার জন্য এসেছ? একটু বসে যাও বাবা, চক্ষুটা বন্ধ করে একটু বসে যাও বাবা রে। দুনিয়া দুনিয়া আর কত করবা? তোমার তো একটা কথাই বললাম আমি, চক্ষুটা বন্ধ করে দেখো তোমার সামনে কবর দেখা যায়, চক্ষুটা খুললেই পৃথিবী দেখা যায়। এই পৃথিবীর লোভে পইরা পিছনে সব তুমি হারায় ফেলাইছো। আমার রহমতের নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, যেই লোকটা আমার জুতা নিয়ে দাঁড়াইতো ওই লোকটারে তো আমি এখন দেখি না, আমার মনটা কই লোকটার কোনো কিছু হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি যাও, যাইয়া দেখো আমার ওই পাগলার কি হয়েছে। যদিও ঈমান না আনে, আমার কেন জানি তার জন্য ভালো লাগে। সুবহানাল্লাহ। কোন আমার নবী কয় যে আমার জুতাগুলা বুকের মধ্যে রাইখা ঘুরা বেড়ায়, ওই লোকটা আজকে 3-4 দিন ধরে আসে না, আমার ভালো লাগে না, আমি নবীরও ভালো লাগে না, ওই পাগলার খবরটা একটু তুমি নেও না।
কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবীর ভালোবাসা ইমান, নবীর ভালোবাসা ইমান, বুখারী প্রমাণ, আমার জানের জান। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবী ঈসা পয়গাম্বর আল্লাহর কাছে কয় আবদার, হায় হায় নূর নবীজির উম্মত বানাও ও গো ফুরুয়ার। মোর নবীর সম্মানের মতো, মোর নবীর সম্মানের মতো কারো নাই সম্মান, আমার জানের জান। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলেওয়ালা আমার জানের জান। মুদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, হায় হায় নূর নবীর উসিলায় তাদের হইল ক্ষমা, ঠিক না? মুদের প্রথম বাবা মা দুইজন আদম হাওয়া মা, হায় হায় নূর নবীর উসিলায় তাদের হইল ক্ষমা। বিবাহের মোহরানা দুরুদ, বিবাহের মোহরানা দুরুদ, কিতাবে প্রমাণ, আমার জানের জান। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো কামলেওয়ালা আমার জানের জান। আরে নবীর ভালোবাসা ইমান, আলা আলা ইমান আলিম আল্লাহ মুহাব্বত আলা। আমার রসুল বলেন, যার অন্তরের মধ্যে আমি নবীর প্রেম নাই তার ইমান নাই। নামাজ দিয়া করবারই পাগলা, নামাজ রোজা দিয়া তুমি কি করবা? যদি তোমার নামাজ রোজা তোমার আল্লাহর দরবারে কবুল করাইতে হয়, ইন্না দুআ মাওকুফুম বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিক। আমার মায়ের নবী, রহমতের নবী, নূর আলা নূর নবী বলতেছে, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে লও, শুনে লও, শুনে লও, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদ। আজকে ইসাপুর দরবারের মধ্যে তুমি এসেছো, সৈয়দ সাহেব বাড়ির দরবারের মধ্যে তুমি এসেছো, তুমি জানো না এটা কোন বংশের জায়গার মধ্যে তুমি এসেছো, যারা দেখলে রসুল দেখা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আরে জায়গা দেখলে রসুল দেখা হয়। ওই বন্ধুরা আমার, এই সৈয়দ বংশের বাড়িতে তুমি আসছো, তুমি জানো না পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তুমি আসতে পারো, তুমি জানো না তোমার আমার আল্লাহ পাক এমন একজন দয়ালু, এমন একজন দয়ালু, এমন একজন দয়ালু। খালি কই আল্লাহ গো, ও আল্লাহ, জীবনভর গুনাহ করেছি, গুনাহ করতে করতে আমি পাগলের মতো হয়ে গেছি, আল্লাহ গো তোমার রসুলের বংশধরের বাড়িতে আসছি, ও আল্লাহ আমার নবী, আপনার নবী আদি মাতা আদি পিতা। ও বন্ধুরা আমার, 1000 বছর কান্দে আল্লাহ শুনে না, 70,000 বছর কান্দে আল্লাহ শুনে নাই, আরও 70,000 বছর কান্দে আল্লাহ শুনে না, আরও 70,000 বছর কান্দে আল্লাহ শুনে না, আরও 70 বছরের মাথার মধ্যে আল্লাহ কইছে, ও আল্লাহর কাছে কয়, কয় আল্লাহ গো, ও আল্লাহ, আপনার নাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার নামের সঙ্গে আরেকটা নাম দেখা যায় মুহাম্মদ, ওই ওসিলায় তুমি আমার মাফ করে দাও। আমার আল্লাহর সঙ্গে সঙ্গে মাফ করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, ও আমার আব্বারা, ওই রহমতের নবী রহমাতুল্লিল আলামিন, যার উসিলায় আদম পর্যন্ত, আদম নবী পর্যন্ত আল্লাহর দরবারে ক্ষমা পায়, আমার নবীর দুহাই দিয়া যখন তুমি দোয়া করবা, আমার নবী কয় ইন্না দুআ উমাকুফুম বাইনাস সামাই ওয়াল আরদ, তোমরা যখন দোয়া করো ইসাপুর দরবারের মধ্যে মাহফিলে তোমরা এসেছো, ওইখানে তোমরা দোয়া করবা, দোয়া করার পরে এই দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকবে। লা ইয়াসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিক, যখন তুমি আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়বা, তখন গিয়ে সঙ্গে সঙ্গে আমার আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যাবে। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন দিদারে। বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। আয় হায়, কুরআন পাকে 26 পারায় বলছেন রাব্বানা, নবীজিকে ছাড়া মুদের ঈমান হবে না, বাবা জাহান্নামে কেউ যাবে না। সুবহানাল্লাহ। জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, বলো জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো দুয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। আমার ওই রহমতের নবী রহমাতুল্লিল আলামিনের জুতা মুবারক যেই পাগলা রাখতো, ওই পাগলা তো আসে না। ডাক দিয়ে কই আবু বকর, ও আবু বকর, যে পাগলা আমারে ভালোবাসে ওই পাগলা তো আমিও ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু, একজনে প্রেম হয় না, কুনতু কানজাম মাখফিয়ান, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন গোপন ভান্ডার ছিলেন, আল্লাহকে কেউ আল্লাহ বলে ডাকতো না। আমার আল্লাহ কয় আমার একটা প্রেমিক বানাইতে হইব। কথা কয় না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, যার চেহারা দেখলে দুজক হারাম হয়ে যায়, ঠিক না? যার চেহারা দেখলে দুজক হারাম হয়ে যায়। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়। মদিনারি দুলু বালি চোখে মাখি সুরমা বলি, ঠিক কিনা? মদিনারি দুলুবালি চোখে মাখি সুরমা বলি, আরে মাটির পার সুরমা হলো, মাটির পার সুরমা হলো নবীর ওসিলায়। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়। আমি যেখানে আছি এখানে থাকতে চাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। এই রহমাতাল লিল আলামিনের ব্যাখ্যা আমি আমার মুর্শিদ কেবলার বাড়িতে শেষ করবো ইনশাআল্লাহ। ও বন্ধুরা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ কইবেন, এটা হইল জান্নাতের বাগানের ফল মুবারক, ঠিক কিনা বলেন? ও আমার আব্বারা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গেলেন, গিয়ে দেখেন ওই লোকটা অসুস্থ হয়ে পড়ে আছে, দেখে চলে আসলেন। যাওয়ার পরে ওই বিমারি ইহুদি ডাক দিয়ে বলে, মা গো, ও মা, কেউ আইসে নাকি গো মা? আমার নাকের মধ্যে দি আমার নবীর ঘ্রাণ আইতাছে। সুবহানাল্লাহ বলেন। ও মা, বাড়িতে কেউ আইসেনি? মা গো, আমি যেই নবীর জুতা উমরগুলো আমার বুকের মধ্যে রাখতাম গো মা, আজকে এক সপ্তাহ হয়ে গেল ওই ঘ্রাণ তো আমি পাই না গো মা। আজকে কি আমার বাড়িতে আমার রহমতের নবী আইসেনি? ওই ঘ্রাণটা আমার কাছে আসলো। কোনা উনার একজন লোক ছিল, উনার একজন ভক্ত আইছিল, ওই উনি যাই না গেছে, তুমি কেমন আছো, সুস্থ হয়ে গেছো না অসুস্থ আছো, তুমি যে যাও না খবর নেওয়ার জন্য এসেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন গেলেন ফিরিয়া যাইয়া আমার রহমতের নবীকে সালাম জানাইলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমতের নবী গো, উনি অসুস্থ হইয়া আজকে এক সপ্তাহ পরে আছে গো নবী, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলে, আবু বকর চলো তাকে আমি দেখতে যাব। সুবহানাল্লাহ। আমার নবী যাকে দেখতে চায়, যারে নবী যাইয়া দেখতে যায়, কেমন কপাল রে, কেমন কপাল। ওই ইহুদির বাড়িতে আমার রহমতের নবী রহমাতুল্লিল আলামিন হাইতে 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 বাড়ির সামনে যখন গেলেন, ওই ইহুদির শোয়া থাইকা নাকের মধ্যে আমার নবীজির ঘ্রাণ পাইতাছে। সুবহানাল্লাহ। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই দিন চারের পাশে যাইয়া, খেজুর পাতার বিছানার পাশে যাইয়া বসলেন। বসার পরে যখন হাত লাগাইলেন, সঙ্গে সঙ্গে হাতটা নিয়ে আসলেন। এমন তাপ, এমন তাপ, আমার নবী হাতটা যখন লাগাইলেন, দ্বিতীয়বার লাগানোর পরে আব্বা মা সবাই দাঁড়াইয়া রইছে। কই ইহুদি রে, তুমি আজকে এক সপ্তাহ ধরে কেন যাও না? আমি তো জানতে পারছি তুমি নাকি অসুস্থ, আমার আবু বকর যাই আমার খবর কইছে, আমি চলে আসছি। ওই ইহুদি, তুমি কি আমার নবী বইলা মাননি? ওই ইহুদি, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম তুমি কবুল করবানি। এইবার ইহুদি তার মার দিকে তাকায়, বাবার দিকে তাকায়, আবার আমার নবীর দিকে তাকায়। ওই ইহুদির বাবা ডাক দিয়া কয়, যেই নবী রহমাতুল্লিল আলামিন দিনের উপরে কিতাব নাজিল হইছে, এ রহমতের নবী তোমার দুয়ারে আইসা গেছে, আমার নবীরে ফিরাইয়া তুমি দিও না। সঙ্গে সঙ্গে আমার নবী কয়, ইহুদি রে, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মুহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। এটা হইল একটা মোজেজা, হাতের স্পর্শে সুস্থ হয়ে গেল, সঙ্গে সঙ্গে আজরাইল আইসা তার জান নিয়ে গেল। ও বন্ধু, আমার নবীর আরেকটা মুজিজা, ছোট্ট একটা মুজিজা কইতাম নি? কইতাম, ভালো লাগে না খারাপ লাগে? হ্যাঁ, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। শাক্কা কামার সিরাজ মুনিরাও কুরআনে ঘোষণা, আকাশেরই চাঁদ ডাক দিয়া কয় নবী জমিনে আসো নাও। নবীর ডাকে, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুইখানা। ইয়া রাসূলুল্লাহ, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুইখানা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা। খৈবর প্রান্তরে আলীর কুলে নবী সাইয়্যিদিনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। সুবহানাল্লাহ বলেন। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাক দিয়া কয় নবী আলী নামাজ পড়ো না। ডুবন্ত সূর্য ডাক দিয়া কয় নবী আলী নামাজ পড়ো না। ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা। ঠিক কি না? আমরা মদিনার পাগল। ও বন্ধু, আমার সিটি আইসা গেছে, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমি একখানা আয়াত পড়েছি, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। ও বন্ধু, আমার আল্লাহ কয় ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ইন্না নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, রহমাতাল্লাহি আমি আল্লাহর রহমত পাইবা। আল্লাহ হরফে মুসাব্বাবিল ফেল আগে কেন ফিট করলো? ইন্না রহমাতাল্লাহি করিবুম, নিকটে, কার নিকটে কো আল্লাহ, কার নিকটে? আল্লাহ কয়া দেয়, তোমরা রহমত পাইবার আশা করোনি, রহমত আনার জায়গা চিনোনি। ডাক দিয়ে কয় আল্লাহ গো, ও আল্লাহ তুমি বলেছো ইন্না রহমত আল্লাহি করিবুম, ও আল্লাহ তুমি কইছো তোমার রহমত পাইব কারিবুম নিকটে, কার নিকটে গেলে তোমার রহমত পাইব? আল্লাহ কয় ইন্না রহমত আল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, মুহসিন বান্দা যারা, আমার ওলি যারা, আমি তাদের কাছে রহমত রেখে দিয়েছি, ওইখান থেকে তোমরা রহমত নিয়ে আসো। ওই রহমত হইল ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল, রহমাতাল্লিল, রহমাতাল্লিল। মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? রাসূল জন্ম নিল মক্কায়, গেলে কেহ পাই না দেখাও, সেটাই কি দেখতে যাবি রে তুই, কি দেখতে যাবি? মদিনা তার রওজায় আছে, মদিনা তার রওজায় আছে, আছে হায়াতে জিন্দা নবী, আছে হায়াতে জিন্দা নবী। মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি?
মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? আপনা পীরের সুরতে সেই তো রাসুল হাকিকতে। সুবহানাল্লাহ। আপনা পীরের সুরতে সেই তো রাসুল হাকিকতে, তার তালিম নিবি রে তুই, তার তালিম নিবি। ওই নবীজির হাত ধরিয়া, ওই নবীজির হাত ধরিয়া সেরাত পার হইয়া যাবি তুই, সেরাত পার হইয়া যাবি। মুর্শিদকে না পাইলে কি আর রাসুল পাবি? মুর্শিদকে না পাইলে কি আর রাসুল পাবি? জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা কইছি আলহামদুলিল্লাহ, আর ফিরে আর যাইল খারা নাকি? আচ্ছা, আমি মুক্ত স্বর, সময় তো নাই, বক্তা ভাই আয় বসে, এনে বসায় কথা বলাটা আমার অভ্যাস না, আমি সঙ্গে সঙ্গে সারি, মানে শানটা কহি দেখে আমি কথাটা বলছি। আমার এই কথাবার্তায় সময় থাকলে আলোচনা শোনাইতাম। এই ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, এটা আলোচনা করলে তুমি কয়েক ঘন্টা লাগবে, এরপর নবীর শান নবীর প্রেম শেষ হইতো না। আমি এক মিনিট দোস্ত, এক মিনিট একটা কথা কইতাম, একটা মিনিট কষ্ট হইতেছে আপনার। আমার নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিন, কেমন রহমত, কেমন রহমত। আমার নবী যাবেন এক জায়গায় সফরে, কয়েকজন সাহাবী নিয়ে রেডি হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আমার আব্বা, তুমি বলো নবী তোমার মতো, আমি একটু এক্সাম্পল দিতে চাই হাদিস দ্বারা। ও আমার আব্বা, ও আমার বাবা গো, শুনে লও, শুনে লও, শুনে লও, আমার রহমতের নবী রহমাতুল্লিল আলামিন 5-7 জন সাহাবী নিয়ে রওনা দিলেন। ও আমার আব্বা, এখানে একটা লম্বা চুলের আমরার মতো একটা পাগলা সাহাবী আছেন। এই পাগলা সাহাবাই কয়, আমি আজকে দেখবো রহমাতুল্লিল আলামিন কি করে কোথায় যায়, আমি একটু না দেখে আজকে ছাড়তাম না। যাইতে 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 একটা মরুভূমিতে গেল। যাওয়ার পরে ডাক দিয়ে কয়, আবু বকর, ও আবু বকর, আমি একটু হাজতে যাব, আমার একটু পর্দার ব্যবস্থা করো। ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, এখানে হাজতের ব্যবস্থা এবং পর্দার ব্যবস্থা আমি কেমনে করব? আমার নবী ডাক দিয়ে কই, আবু বকর, ওই যে জংলা দেখা যায়, ওই জঙ্গলের মধ্যে গিয়া বলো রহমাতুল্লিল আলামিন হাজতে যাবে, একটু পর্দার ব্যবস্থা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি যাইয়া বললাম, ও গো গাছ, তোমরা কি জানো রহমাতুল্লিল আলামিন বলেছেন তোমরা যাইয়া একটু পর্দার ব্যবস্থা করার জন্য, উনি হাজতে যাবেন। এই কথা বলতে দেরি হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথা বলতে দেরি হলো, গাছটার সঙ্গে সঙ্গে উইটা উইটা হাঁটতে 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 আমার রহমতের নবীর কাছে আইসা বেষ্টনী কইরা একটা পর্দার ব্যবস্থা কইরা দিল। আরো দূরে মানি না।
ও আমার আব্বা, ও আমার বাবারা, আমার রহমতের নবী ওই যে পাগলা, লম্বা চুলওয়ালা পাগলা, ওই পাগলায় কয় পর্দা করছে কেরে তাও আজকে দেখমু। ওই পাগলায় কয় নবী পর্দার ভিতরে যাইয়া কি করে তাও দেখমু। আমার রহমতের নবী একবার সংক্ষেপ করছি বাবার আমার, এইবার পর্দার ভিতরে যাইয়া আমার নবী রহমাতুল্লিল আলামিন হাজত সেরে বের হয়ে আসলেন। আসার পরে ওই পাগলা কয় তোমরা যাও আমি আইতাছি। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে আবু বকর রে কয়, আবু বকর রে, ও আবু বকর গাছগুলারে গিয়া বলো নবী কইছে তোমরা চলে যাওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল নবী আমরার মতো, আমরার মতো না। নবী হলো নিহি দু জাহানে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হ্যায় কামালে মুহাম্মদ, ঠিক কিনা? ও আমার আব্বারা, গাছগুলা চইলা গেল, ওই পাগলা পিছন দিয়া যাইয়া দেখে তিনটা মাটির চাকা পড়ে আছে, আর এখান থেকে মেশকো আম্বরের গান বের হইতাছে। ওই পাগলা তিনটা মাটির চাকা নিয়া ডান পকেটে নিলেন একটা, দুইটা, বাম পকেটে নিলেন একটা, নিয়া ওই পাগলা দৌড়াইয়া যাইয়া, এখানে আরো অনেক হাকিকত আছে, দৌড়াইয়া যাইয়া তাদেরকে ধরলেন। ধরার পরে তাদের কাছে যখন গেলেন, ডাক দিয়ে কই, বন্ধু, ওই আমার পাগলা ভাই, তুমি কোথায় থেকে আসছো? তোমার গায়ের মধ্যে যে গ্রানটা পাইতাছি, এই গ্রান তো মক্কা মদিনার কোনো আতরের গ্রান না। সুবহানাল্লাহ বলেন। মক্কা মদিনার কোনো আতরের গ্রান না। ডাক দিয়ে বলে, তো কি কর্তা, তোমার কাছে কি আতর আছে দেখমু, দিতে চাই না, জোরে হাত দেয়। আমরা বন্ধু বান্ধব থাকলে জোরে নেয় কেন, হাত দিয়ে আতর জোরে হাত দিয়ে দে মারি চাক্কা। এই মারি চাক্কা থেকে বেশ আম্বরের গান বাইতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। মেশকো আম্বরের গান বাইর হইতাছে। বন্ধু গো, ও আমার আব্বা, আপনাদের কাছে আমার প্রশ্ন, তুমি যে কও নবী তোমার মতো, তুমিও ডিলা লইয়া পকেটে লইয়া তোমার বন্ধু বান্ধবের কাছে যাইও, কি আদর করবো না ঝাড়ু দিব? কথা কয় না, কি দিব? যদি ডিলা ব্যবহার কইরা তুমি ডিলা ব্যবহার কইরা পকেটে লইয়া বন্ধু বান্ধবের কাছে গেলে তোমার জায়গা দিবে না। তাহলে বোঝা গেল আমার নবীজির পায়খানা মুবারক পবিত্র, আমার নবীজির পরশা মুবারক পবিত্র, আমার নবীজির রক্ত মুবারক পবিত্র, আমার নবীজির পায়ের ধুল থেকে পা মাথার চুল পর্যন্ত নুরুন আলা নূর পবিত্র। দূরে কোন সুবহানাল্লাহ। আব্বাজিরে আমার, আমি আর সামনে যাইতেছি না, বক্তা আয়া পড়ছে। আল্লাহ যদি ভবিষ্যতে রিজিক রাখে, যদি আসি এলাকায় ওয়াজ শোনাবো ইনশা ইনশা আল্লাহ। আল্লাহ যেন সবাইকে এই কথারূপে নবীর প্রেম, আল্লাহ ইমান আলিম আল্লাহ মুহাব্বত আল্লাহ, যারা অন্তরের মধ্যে নবীর প্রেম নাই তার ইমান নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার যা কিছু আছে, আমি এভরিথিং বললাম, যা কিছু আছে সবার সাথে যতক্ষণ পর্যন্ত নবীকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবে না, ঠিক কিনা বলেন? তাহলে নবী হলো আমাদের জান, ঠিক কিনা বলেন? আমরা দুনিয়া ছাড়বো, মার খাবো, রক্ত দিব, নবী ছাড়বো না, ঠিক কিনা বলেন? কোন সময় ডাক আসলে, যদি ডাক আসে নবীর জন্য জীবন দিতে কে কে রাজি হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে হায়দারি, ইয়া আলী, ইয়া আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।